সংস্কারের আন্দোলন এক দফা এক দাবি, এই আন্দোলন এখন ছড়িয়ে রাজপথে, রাজপথে এখন লাশের মিছিল। এই জবাব কে দিবে? সাধারণ মার বুক খালি হচ্ছে, বাবারা তাদের সন্তানকে হারাচ্ছে, ভাই হারাচ্ছে বোনদের। এই লাশের মিছিলের শেষ কোথায়? গতকাল রামপুরায় যে যুদ্ধের ময়দানে পরিণত হয়েছিল, প্রশাসন যেভাবে তাদের উপরে ঢালাওভাবে আঘাত করছে, তারা কিন্তু সেভাবে কোনো অস্ত্র ছাড়া তাদের প্রতিরোধ করার জন্য জিনিসপত্র নিয়ে সাধারণ জনতার সাথে ছাত্ররা নেমেছে, কিন্তু সেই জায়গা প্রশাসন আর সেভাবে রাখছে না, একে একে গুলি করছে। মানুষ কি আসলে মানুষ রয়েছে না পাখি হয়ে গেছে, সে প্রশ্ন সকলের কাছে। নাম রমজান, আকিজ ফুডে কাজ করতো, আকিজ ফুডে কাজ করতো। আজ সকালে তার কর্মরত কাজে সে বেরিয়েছিল, কিন্তু সে বিজিবির গুলিতে নিহত হয়েছে। আমরা একটু দেখছি সেই রমজানকে। রমজানের তো রামপুরাতেই বসবাস করছে।
রামপুরাতে বসবাস।
তার বয়সটা কত?
ভাই, পিছনে কিছু মানুষ সরান না
রমজান,
আমি ওর দুলাভাই হই, তো ওর লগে আমার সকালে দেখা হয়েছে অফ the রোডে।
ভাই।
তো দেখা হওয়ার পরে আমি বলছি যে বিজিবিরা গুলি করতে তুমি ওদিকে যাও না। তারপরে ও বলছে যে এখানে অনেক লোক আছে, আমি যাই।
সে কি তার পেশার কাজে বের হয়েছিল?
তখন পেশার কাছে বের হয়েছিল, আমি বলছি যে যাইও না। তারপরে বলছে লোক আছে, আমি যাই, আমি কাজে যাবো।
সে হলো আকিজ কোম্পানিতে হবে।
তখন সে গেছে, আমি যাওয়ার পরে তখন আমি হঠাৎ করে দেখি যে মানে দুই তিনটা বুলেট মারছে। মারার পরে রাস্তা ফাঁকা, কিন্তু আমি কিছু হেরে পাইতেছি না খুঁজা। পরে দিয়ে যায় পড়ে রয়েছে অফ the রোডের, মানে একবারে মাথায় মেইন রোডের লগে, হ্যাঁ মেইন রোডে পড়ে রয়েছে।
চার রাস্তা মেইন
তারপরে আরো দুই তিনজন লোক ডাক দিয়ে হাতাহাতি করে বেটার ল্যাবে নিলাম। এই জায়গাটা তো ওর ফুটা হয়ে পিছন দিয়ে গিয়ে বার হয়েছে একবারে বুলেট। বার হওয়ার পরে বেটার ল্যাবেতে বিদায় দিল, বললো ঢাকা হাসপাতাল নিতে।
ঢাকা মেডিকেল নিয়ে গেছেন।
হ্যাঁ, ঢাকা না নিয়ে পরে অ্যাম্বুলেন্স পাই না খুঁজে, অ্যাম্বুলেন্স নাই পর।
কেন আজকে কি অ্যাম্বুলেন্সেরও সংকট?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স নাই, একটা অ্যাম্বুলেন্স ছিল বেটার ল্যাবের ভিতরে, ওটা বলে ভাঙ্গা, কালকে ভাঙ্গা রেখে দিয়েছে। তারপরে কিদমাতে নিলাম, ও নিয়ে যাওয়ার পথেই মানে রাস্তায় দম গেছে। তারপরে আমরা মেডিকেলে নিছি, মেডিকেলে নিলে পরে বললো যে না উনি আর নাই নেই।
সাধারণ মানুষের উপর।
ওর সাথে আরো দুইজন লোক মানে এরকমই হয়েছে, একজনের মাথায় বুলেট গেছে, একজনের হাতে বুলেট গেছে।
চাই আমরা শান্তি চাই।
আমরা দেশের শান্তি চাই।
আমি গৃহিণী কাজ করি, আমাদের কি শাহ হাসিনা কি এই দায়িত্ব দিছে? আমরা কি ভোট দিছি এই কারণে? আমরা সরকারের সামনে চাই। আমার যে মাথা 8টা শিলি লাগছে, আমার বাসায় কে খাওয়াবে? আমার হাজব্যান্ডের ব্যথা পাইছে, এই আমাদের এই দায়িত্ব কে নিবে?
আপনি কিভাবে আহত হলেন?
আমাদের পুলিশে বিকাম আছে, আমরা কি কাজ করব না? আমরা দরকার সরকারের চাই।
উনিও কাজে জন্য বের হয়েছিল।
আমি গৃহিণী কাজ করি।
আমরা যেই জায়গাতে আছি, রামপুরাতে আছি, এখানে এই উনিও কিন্তু স্বাভাবিকভাবে কাজের জন্যই বের হয়েছেন সকালবেলা। উনিও স্বাভাবিকভাবে কাজের জন্য বের হয়েছেন সকালবেলা এবং 8টা সেলাই ওনার মাথায় লেগেছে। আপনার কি বলার আপা, এই পরিস্থিতিটা এটাতে ছিল
আমরা সরকারকে চাই।
রমজান, পিতার নাম হচ্ছে লিটন, মোহাম্মদ লিটন মিয়া, মার নাম মনোয়ারা খাতুন। হ্যাঁ।
ও হচ্ছে পরিবারের বড় ছেলে ছিল, স্টুডেন্ট ছিল, পাশাপাশি একটা ছোটখাটো জব করতো, পুরো সংসারের দায়িত্ব ওর উপরে ছিল। এখন হচ্ছে যে আমার ভাই মারা গেল, ওর ফ্যামিলির দায়িত্ব এখন কে নিবে? আর আরো দেশে যে ভাইরা মারা যাচ্ছে তাদের ফ্যামিলির দায়িত্ব কে নিবে?
ছেলে ছিল রমজান এবং খুব উনি কাজ কাম করতো। উনি হলো পরিবারের বড় ছেলে।
উনি কি কোনো রাজনীতি
না, উনি কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না এবং খেটে খায় আমাদের সাথে। এই সাধারণ মানুষরে পাখির মতন গুলি করে মারে, এটা একটা ফ্যামিলির দায়ভার কে নেবে? আমরা সাধারণ লোক, আমরা কাজ কামে যাইতে পারি না, আমাদের কে খাওয়াবে?
আমরা কাজ কামে যাইতে পারতাছি না, কোনো কিছু করতে পারতাছি না, কোনো কিছু করতে পারতাছি না। এবং গেলে, রাস্তায় গেলে আমরা গুলি করে মারা যাইতেছে। এই যে এক ছেলে, এই ছেলে ওই যে চাকরি করে, আকিজ কোম্পানি চাকরি করে, এই ছেলেটার পাখির মতো গুলি করে মারা যাইতেছে। আমরা তো রাস্তাঘাটে বেরোতে পারতাছি না। তো কিভাবে কি করবো আমরা?
Rampura off the road, Omar Ali lane, 26-4, সেখানে এই লোকটা থাকতো আমাদের পাশের বাসায়। সে একটা খুব ভালো ছিল, সাধারণ লোক ছিল, কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না। সে পেটের কাজে, সে পেটের দায়ে গেছে কাজে, সে কাজে যা পাখির মতন গুলি করে পুলিশ তাকে ফালাই দিয়েছে। এই দায়ভারটা কি কে নেবে? তার ফ্যামিলির দায়ভার কে নেবে? এই বিচারটা সরকারের কাছে চাই।